উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের গঙ্গার পবিত্র কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক পবিত্র মন্দির, মা অন্নপূর্ণার মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত এই মন্দিরের শিল্পকলা এক অনন্য নিদর্শন। চলুন ডুব দিই মা অন্নপূর্ণার কৃপায় ধন্য এই পবিত্র ভূমিতে।
আমি পার্থ আর আমার চ্যানেল টু ফিফটি journey. আজকে আমরা চলে এসেছি মা অন্নপূর্ণা মন্দির। শিব শক্তি মা অন্নপূর্ণা মন্দির আমার সামনেই রয়েছে। চলুন ডান দিকে গেট দিয়ে আমরা ঢুকি।
মন্দিরের লোহার গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন একটা তোরণ, আর এই তোরণেই রয়েছে ওপরে সিংহ। মন্দিরে ঢুকেই আপনি পুজোর সামগ্রীর দোকানও পেয়ে যাবেন। এখান থেকে পুজোর যা নেওয়ার আপনি নিয়ে নিতে পারবেন। মন্দিরের সামনে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন
রানী রাসমণি তার ছোট মেয়ে জগদম্বা, তিনি এই মন্দির তৈরি করেছিলেন। আপনারা যারা দক্ষিণেশ্বরে গেছেন তারা জানেন এই মন্দির একদম হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা রয়েছে। এই মন্দির আয়তনে একটু ছোট, ওই মন্দির আয়তনে বড়। এখানেই রয়েছে নাট মন্দির, রয়েছে ঠাকুর দালান রয়েছে, পিছনের দিকে শিব মন্দির। যেমন দক্ষিণেশ্বরেও শিব মন্দির আছে, এখানেও শিব মন্দির রয়েছে। তার সাথে নতুনভাবে সংযোজিত হয়েছে হনুমানজির মন্দির। রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী, তিনি আঠেরোশো তেইশ সালে জন্মগ্রহণ করেছিলেন আর তার মৃত্যু হয়েছিল আঠেরোশো আশি সালের একত্রিশে ডিসেম্বর। তিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তার নিজ হাতে এই বেলগাছ বা বেলবৃক্ষটি রোপণ করেছিলেন। দেখুন সামনেই রয়েছে বেলবৃক্ষ। সে গেলাম শিব মন্দিরে। ঠিক মা অন্নপূর্ণার মন্দিরের পিছনেই রয়েছে শিব মন্দির। এখানে দেখুন একটা, দুটো, তিনটে, আবার ওদিকে তিনটে। এখানে যেভাবে রয়েছে মাঝখানে যাতায়াতের জন্য গেট রয়েছে, আবার ওদিকে রয়েছে তিনটে শিব মন্দির। টোটাল ছটা শিব মন্দির এখানে রয়েছে। জড়িয়ে ধরেছি শিবলিঙ্গ, বিশাল বড় শিবলিঙ্গ। বাবাকে জড়িয়ে প্রণাম করলাম। জয় বাবা, সবার মনস্কামনা পূর্ণ করো, সকলকে সুস্থ সবল রাখো। ওদিকে কি কি মন্দির আছে সেগুলো আমরা দেখব। আমার ডান দিকে রয়েছে ধ্যান ঘর, আর সামনেই রয়েছে রাম লক্ষ্মণ সীতা তাদের মূর্তি, তার পাশে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর একদম শেষে নাড়ুগোপালের মূর্তি। চলুন আমরা এবার চলে যাই ওদিকে।
মনসার মন্দিরে ঢুকে গেলাম,
আরামবাগ থেকে এসেছি। আমার নাম Paritosh Chakraborty. Phone number nine nine three three one three zero eight zero one. আমার আরামবাগে বাড়ি। আমি এই এক সপ্তাহ আগে এসেছি। এইখানে ঠাকুরমশাই হিসাবে এনেছেন, কী করবেন সেটা আমি বলতে পারছি না। আমাকে এই মনসা পুজো আর বজরংবলীর দায়িত্ব দিয়েছেন, আমি এই দুটো পুজোই করি।
বজরংবলীর মন্দিরে। বজরংবলী দেখুন অধিষ্ঠান করছেন। দাঁড়িয়ে রয়েছি শিবশক্তি অন্নপূর্ণা মন্দিরের নাট মন্দিরের সামনে। নাট মন্দির রয়েছে এখানে। এত বড় জায়গা, আর যখন বাৎসরিক উৎসব হয় তখন কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ বিশাল জায়গা রয়েছে। আপনারা এখন দেখছেন যে ফাঁকা রয়েছে, কিন্তু যখন এখানে অনুষ্ঠান কোনো চলে তখন কিন্তু তিল ধারণেরও জায়গা থাকে না, তখন এই জায়গাটার কাজে লাগে। আর আমার ডান দিকে রয়েছে ভোগের ঘর, আর সামনেই মা অন্নপূর্ণার মন্দির তো দেখছেনই আপনারা। সময় যেন এখানে এসে থেমে গেছে। এই যে নাট্য মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, শীতল পরিবেশ। বাইরে রোদ্দুর রয়েছে, কোলাহল রয়েছে, সেগুলো সবকিছু ছাড়িয়ে এখন আমরা রয়েছি অন্নপূর্ণা মন্দিরের নাট মন্দিরে। এখানে আসলেই মনটা ভক্তিতে পরিপূর্ণ হয়ে যায়, তখন আর অন্য কিছু মনে হয় না, মনে হয় যে ঠাকুরের নামই জপ করি। আর সামনে আমরা দেখতে পাচ্ছি মা অন্নপূর্ণাকে।
এই মন্দিরটি মা জগদম্বা, রানী রাসমণির ছোট মেয়ে, আঠেরোশো পঁচাত্তর সালে নির্মাণ করেছিলেন।
অন্নপূর্ণা মন্দিরে যেখানে ভোগ খাওয়ানো হয় আমরা সেখানে চলে এসেছি। এটা হচ্ছে এক নম্বর ঘর, এখানে ভোগের কুপন কাটা হয়। দিদির কাছে একটু জানবো ভোগের কুপন কত করে, কি বৃত্তান্ত।
একশো কুড়ি টাকা ভোগ, আর মাছ ভোগ হলে একশো আশি টাকা। আর যদি বাড়ি কেউ নিয়ে যেতে চায়, হ্যাঁ, পার্সেল, সেটা একশো সত্তর টাকা। কন্টেনার টন্টেনার আমরাই সব দেবো।
চলুন এই মন্দিরের ইতিহাসটা এবার জেনে নেওয়া যাক।
আমরা এখন পেয়ে গেছি অন্নপূর্ণা মন্দিরের সেবাই। কাকু, আপনার নামটা?
অজয় কুমার বিশ্বাস।
মন্দির সম্বন্ধে কিছু বলুন।
আমি হচ্ছে ম্যানেজিং সেবায়, মন্দিরটা পুরো আমি চালাই। এই মন্দিরটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে, আর এই মন্দিরটা করেছে রানীর মায়ের ছোটো মেয়ে জগদম্বা বিশ্বাস আর ছেলে দ্বারিক বিশ্বাস, মায়ের আর ছেলেতে মিলে করেছে। আর এই মন্দিরটা যখন হলো মথুরবাবু দেখে যেতে পারিনি, মথুরবাবু মারা গেছে। এই মন্দিরটা হওয়া নিয়ে অনেক ঝামেলা ছিল।
রানীমায়ের বড় মেয়ে পদ্মমণি আর রানীমায়ের নাতি ত্রৈলোক্য বিশ্বাস, ওরা বলেছিল এখানে মন্দির হবে না। এখানেতে এই মন্দিরটার ইতিহাস আছে। এটা এই মন্দিরটা সাহেবের ছিল বাংলা বাগান বাড়ি। এখানে যে দুটো সাহেব আর একটা মেম থাকতো, হ্যাঁ, কেউ জানে না। হ্যাঁ, সে সাহেবটা প্রথমে ছোটো মেয়ে, বড় সাহেবটা ছোটো সাহেবটাকে গুলি করে মেরেছে, কিছু দেখেছে নিশ্চয়ই, তারপর মেমকে মেরেছে, তারপর নিজে গুলি খেয়ে এটা ওখানে সব ডেড বডি পড়েছিল। ঠাকুর এসে দেখেছে, দেখে ঠাকুর এখানেতে হোম যজ্ঞ করে এই সমস্ত কাটিয়েছে। এ ভয়তে কেউ ঢুকতো না মন্দিরে, ভূত প্রেতের আড্ডা ছিল। তা কাটাতে তারপরেতে মন্দির আরম্ভ হলো। তখন জগদম্বা বড় মেয়ে, এই জগদম্বা বলছি, রানীমায়ের বড় মেয়ে পদ্মমণি আর রানীমায়ের নাতি জগদম্বার মেজ ছেলে ত্রৈলোক্য বিশ্বাস, ওরা মন্দির হতে দেবে না। হ্যাঁ, ঠাকুর বলেছে, রানীমা বলেছে এখানে মন্দির হবে। আর এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে রানীমায়ের হ্যাঁ ছোটো মেয়ে জগদম্বা বিশ্বাস, আমি হচ্ছি তারই বংশের। হ্যাঁ, আর এই মন্দিরটা যখন হয়েছিল, হওয়ার পর তখন ঠাকুর তিনবার বজরায় করে এসেছিল। ওই ঘরটায় ছিল ধ্যান ঘর, ওইখানে ঠাকুর এসে থাকতো, বুঝেছেন, ওইখানে থাকতো। আর এই মন্দির যখন হলো, তারপরে তো ব্রিটিশরা ওরা ওই দুটো সিংহ বসাতে দেবে না, মায়ের বাহন তো হচ্ছে সিংহ। তো ওদের যখন বুঝিয়ে বলা হলো, ওরা দক্ষিণেশ্বরও ঝামেলা করেছিল, তারপরে ওরা ছেড়ে দিল। দেওয়ার পর তারপরে সে সিংহ হলো, তারপরে মন্দির প্রতিষ্ঠিত হলো। তারপর থেকে এই মন্দিরটা হ্যাঁ তৈরি করতে আরম্ভ করলো, আর তারপর থেকে মন্দিরটা চালু হয়ে গেল। এই মন্দির মা অন্নপূর্ণা কিন্তু নিজে এসে বসেছে। আর মা অন্নপূর্ণা কিন্তু আপনার এখানেতে রাত্রিরে প্রদক্ষিণ করে, গভীর রাত্রে। এখানকার লোকের, আর মা অন্নপূর্ণা মাছ ছাড়া ভাত খায় না, উনি বড় লোকের মেয়ে, জমিদারের মেয়ে। এখানকার লোক দেখেছে যে মন্দির থেকে বেরোচ্ছে অপূর্ব এক ভদ্রমহিলা, সুন্দরী, কাতান বেনারসি আর গায়েতে গয়না ভর্তি, গঙ্গার দিকে চলে গেল। সে বলে আমি দেখে ভয় পেয়ে গেছি। হ্যাঁ, আর মা এখানে প্রদক্ষিণ করে, মা যেখানটা প্রদক্ষিণ করে ওখানে একজন শুয়েছিল। তা মা বলছে যে তুই আমার জায়গাটা শুয়ে আছিস, মা ওকে নিয়ে গিয়ে নাথ মন্দিরে শুয়ে দিয়েছে। ভয় পেয়ে গেছে, তারপর থেকে আর মন্দিরে হয় না, বুঝেছেন। আর এখানে সে সপ্তাহে সাত দিনই ভোগ হয়, একশো কুড়ি টাকা করে পার হেড। হ্যাঁ, আর এইখানে সে টেবিল চেয়ার পেতে বসে খাওয়ানো হয়, বুঝেছেন। আর এই আর মায়ের মন্দির, মায়ের মন্দির, মায়ের সংসার মাই চালায়, কোনো এনজিও বা বাইরের থেকে কোনো টাকা পয়সা আসে না। আমরা দক্ষিণেশ্বরে কোনো পয়সা সাহায্য পাইও না, আর আমরা নিই না। মার সংসার মাই চালিয়ে নিচ্ছি।
বুঝেছেন?
হুম
হ্যাঁ, আর এই মন্দিরটা আঠারোশো পঁচাত্তর সালে হয়েছিল বললাম।
হুম হুম
এটা যে ভক্ত মনে করে মাকে দেবে, সাহায্য করবে, সে দেয়। আমাদের অফিস ঘর, পাঁচ নম্বর অফিস ঘর, সে দিলে যার যা ইচ্ছা সে দেয়। হ্যাঁ, আর এখানে কিছু ভাড়াটে আছে, ভাড়ার পয়সায় চলে না। ভাড়া আর কত, হ্যাঁ, দুশো টাকা দেড়শো টাকা ভাড়ায় কি মন্দির চলে?
না।
হ্যাঁ, ওই মায়ের সংসার মাই চালাচ্ছে। আর এই মায়ের এক একবার এক এক রকম আপনি রূপ দেখবেন, বুঝেছেন? আর লোক বেশি হলে মা তখন হাসে, আর মা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, লোক পছন্দ করেন মা।
আর হ্যাঁ, মা পছন্দ করে, যত লোক হবে মা তখন হাসি। হ্যাঁ, আর এই মা কিন্তু রোজ মাছ খায়।
হুম।
হ্যাঁ, আর বাবা খায় দই।
আচ্ছা
হ্যাঁ, আর বাবা বিকেলবেলা খায় দুধ, আর মা অন্নপূর্ণা বিকেলেতে খায় লুচি, সুজি, লাড্ডু।
আচ্ছা, বাহ
হ্যাঁ, ভালো ঘিয়ের আমি ভেজে দিই। হ্যাঁ, আর মা মা কাতলা মাছ ছাড়া খাবে না মা অন্নপূর্ণা।
বাহ বাহ,
আর উনি এই যে বাৎসরিক পুজো গেল, ওনার চার রকম মাছ চাই।
হুম, আচ্ছা,
তার ভেতরে হচ্ছে গলদা চিংড়ি, ইলিশ মাছ, পার্শে মাছ, কাতলা মাছ, এছাড়া মা খাবে না।
হুম,
হ্যাঁ, আর মা এই অন্নপূর্ণা মন্দিরে কেউ অভুক্ত যায় না, মা প্রত্যেককেই দেয় কিছু না কিছু, অন্তত একটু পায়েস পাবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শুনেছেন তো?
হ্যাঁ, অনেক ধন্যবাদ কাকু আপনাকে, আপনার অমূল্য সময় নষ্ট করলাম।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা কাকু, খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে, আপনার যা বললেন।
হ্যাঁ, এইটা পুরো আমাকেই চালাতে হয়, পরিষ্কার দেখছেন কিরম নিট অ্যান্ড ক্লিন।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই মায়ের সংসার মাই চালাচ্ছে, মাই আমাকে দিয়ে সব কিছু করায়।
নহবতখানা কটা আছে কাকু এই মন্দিরে?
চারটে আছে এখন এইখানেতে নবস্থানের ভেতর দুটোতে বসেছে আপনার বজরঙ্গবলী একটাতে বসেছে, আর মা মনসা বসেছে, আর দুটো বাইরে আছে।
হুম, দুটো বাইরে আছে,
ওখানেতে নবতখানা ছিল, তার কারণ ওখানেতে জমিদাররা তখন সানাই বাজাতো, বুঝেছেন তো? দোতলার ওপরেতে নবতখানা তো, ওইখানেতে যারা আসতো তারা বসে সানাই বাজাতো।
ওই জন্য নহবতখানা বসেছিল।
হ্যাঁ, দক্ষিণেশ্বরও পাবেন নবতখানা, বাগানের পেছনে তো আছে দুখানা নবতখানা।
আচ্ছা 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 আচ্ছা,
আর দক্ষিণেশ্বরে তো দুটো সিংহ আছে, দেখেছেন তো?
হুম হুম হুম,
ওখানেও ব্রিটিশদের সঙ্গে ঝামেলা হয়েছিল ওটা করা নিয়ে।
ঢোকার মুখেই তো দুটো সিংহ।
হ্যাঁ, আচ্ছা, এই ঘাট কিন্তু আমাদের, এটা পাবলিক ঘাট নয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের জায়গা হচ্ছে এটা আপনার পঁয়ষট্টি বিঘে, গান্ধীঘাটের পর থেকে সব জায়গা আমাদের।
আচ্ছা আচ্ছা
মায়ের যে কত জায়গা আছে আমরা নিজেরাই জানি না। এই পেছনেতে দেখবেন পুলিশকে ভাড়া দেওয়া আছে, এটা আমি দিয়েছি ভাড়া, এটাও মায়ের জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে তো ওখানেতে আপনার ঘাটের ধারে শিব মন্দির, ওটাও আমাদের, ওটা এখন বিহারিরা ব্যবহার করে, আমরা করুক।
ঠিক আছে, সে করুক যারা এনে মন্দির তো ব্যবহার করা বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকু, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমরা পৌঁছে গেলাম অন্নপূর্ণা মায়ের মন্দিরের রান্নাঘরে। রান্নাঘরে যারা রান্না করছেন, দিদিরা, দুই দিদি রান্না করছেন এখানে, তাদের কাছে আমাদের কিছু প্রশ্ন রয়েছে। আজকে আপনাদের কি কি রান্না হতে পারে?
মায়ের অন্ন হয়, পোলাও হয়, চাটনি হয়, পায়েস হয়, ডাল হয়, দু রকম সবজি হয়, ভাজা পাঁচ রকম বা তিন রকম হয়, মাছ হয়, আবার পাঁপড় ভাজা হয়, মিষ্টি, এগুলো হয় মায়ের প্রত্যেক দিনের এটা।
শুনলেন আপনারা, এই যে সব সবজি রাখা রয়েছে এখানে,
আর একটু পরে আসতে ভালো হতো, অনেকেই ছিল।
সবজি কাটা হতো তখন সব আরও আনা হবে, তখন আসলে।
আরো সবজি আসছে এখনো সব। আমরা যেহেতু তাড়াতাড়ি এসে গেছি, বাজার এখনো সব আসেনি, এসে পৌঁছয়নি, আরো সবজি আসবে। ওনাদের অনেক সময় দাম আছে, ওনাদেরকে ছেড়ে দিলাম। ওনারা বলছেন যে সবজি এখন এসে পৌঁছয়নি, সবজি এসে পৌঁছলে মাসি ওখানে আলু কাটছেন, আরও ওখানে আলু আরও নেওয়া হবে এবং অন্যান্য জিনিসও নেওয়া হবে। আর এখানে অনেকেই এসে ভোগ খান।
প্রতিদিন সকাল সাতটায় মন্দির খুলে যায় আর দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়। বিকেলবেলা চারটেয় মন্দির খুলে যায়, সাতটায় মন্দিরে আরতি হয়ে মন্দির বন্ধ হয়ে যায়। অন্নপূর্ণা পুজোর দিনই এই মন্দিরে মহা ধুমধাম করে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে।
মন্দিরে আসলে আপনারা যদি ব্যারাকপুর রেলওয়ে স্টেশন থেকে আসেন, তাহলে ওখান থেকে অটো, টোটো বা বাসে করেও আসতে পারবেন। এসে নামবেন গান্ধী নেমে ওখান থেকে হেঁটেও আসতে পারবেন বা টোটোয় আসতে পারবেন।
গান্ধী মোড়।
আপনারা টিটাগড়ে যদি নামেন, টিটাগড় থেকেও টোটো নিয়ে বুক করে চলে আসবেন একদম মা অন্নপূর্ণার মন্দিরে। আপনারা যখন মা অন্নপূর্ণা মন্দিরে চলে আসবেন, ঠিক মন্দিরের উল্টো দিকেই রয়েছে মা অন্নপূর্ণা সুইটস। আমরা এখন কথা বলবো মা অন্নপূর্ণা সুইটসের মালিকের সাথে। দাদা, আপনার শুভ নাম, নামটা বলুন।
ভানুদের।
ওদিকে তাকিয়ে বলুন।
ভানুদের।
এখানে ভক্তরা আসেন আপনার কাছ থেকে পুজোর যে প্রসাদ নিয়ে যান তো, তাই কত কম, সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
হ্যাঁ, নিয়ে যান। প্রসাদ বলতে আমাদের ভোগ তো ধরো মন্দির থেকে দেওয়া হয় একশো কুড়ি টাকা ভোগ।
হুম হুম হ্যাঁ, আর এখানে মিষ্টি টিষ্টি কত?
আর মিষ্টি এখানে আমাদের কাছ থেকে নিয়ে যায় দশ টাকা পিস আছে, পেয়ারা আছে ছ টাকা পিস, ভুজিয়া আছে দু টাকা পিস, বিভিন্ন রকম সন্দেশ আছে দশ টাকা পিস, ম্যাঙ্গো ফ্লেভারের সন্দেশ আছে, কালাকাঁদ আছে, বিভিন্ন ফ্লেভারের দশ টাকা পিস এখান থেকে নিয়ে যায়।
মিষ্টি প্যারা, হ্যাঁ প্যারা ছ টাকা পিস, হুম হুম হুম। তা আপনারাও চলে আসবেন এখান থেকে এসে আপনাদের যার যা দরকার, প্যারা বলুন, গুজিয়া বলুন, সন্দেশ বলুন, মার জন্য আপনারা যাই নেবেন এই মা অন্নপূর্ণা সুইটসের থেকে এসে নিয়ে যাবেন।
হুম।
মা অন্নপূর্ণার মন্দির আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমি পার্থ, আমার চ্যানেল টু ফিফটি journey সঙ্গে থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। Thank you.